ডায়মন্ড হারবারে তার জয়ের ব্যবধান নিয়ে বুধবার বসিরহাটের সভা থেকে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বসিরহাটের লোকসভা কত ভোটে জিততে হবে তার লক্ষ্যমাত্রা দলকে বেঁধে দিলেন তিনি। বুধবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে বসিরহাটের মানুষকে ধন্যবাদ জানিয়ে অভিষেক লিখেছেন, বসিরহাটের মানুষ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আজ জড়ো হয়েছিলেন। তাদের সম্মিলিত গর্জন বজ্রপাতের গর্জনকেও লজ্জায় ফেলে দিয়েছে। বাংলা বিরোধী বিজেপির জমিদারদের বিসর্জন নিশ্চিত করতে সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে বাংলার অধিকারের লড়াইয়ের যোগদান করুন। অভিষেক বলেন, আপনাদের এবং আমার ভোট একদিনে। ডায়মন্ড হারবার 4 লাখ ভোটে এবার ওদের গ্যারেজ করে দেব, একদম বান্ডিল করে দেব। আপনারা 4 লাখ করতে পারবেন তো? আগেরবার 3.5 লাখ ছিল, এবার 4 লাখ হবে তো? অভিষেক 2014 সাল থেকে ডায়মন্ড হারবারের সাংসদ। এবারেও তিনি ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বুধবার সন্ধ্যা পর্যন্ত কোনো বিরোধী দলই অভিষেকের বিরুদ্ধে প্রার্থী কে হবেন তা ঘোষণা করেনি। শাহজাহান শেখ গ্রেপ্তার হওয়ার পর থেকে রাজনৈতিক মহলে তো বটেই, তৃণমূলের মধ্যেও এই প্রশ্ন ছিল, এবার বসিরহাটের তৃণমূলের হয়ে ভোটে কে দাঁড়াচ্ছেন। 2014 এবং 2019 সালের লোকসভা ভোটের বসিরহাটের তৃণমূলের হয়ে ভোট করানোর কাজে অন্যতম মাথা ছিলেন শেখ শাহজাহান। অনেকের মতে এবার সন্দেশখালী উত্তর পরিস্থিতি অভিষেক বুধবার দলের কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করতে ডায়মন্ড হারবারের সঙ্গে বসিরহাটের প্রতিযোগিতা তৈরি করতে চেয়েছেন। গত লোকসভা ভোটে বসিরহাটের তৃণমূল প্রার্থী করেছিল অভিনেত্রী নুসরাত জাহানকে, এবার তার টিকিট দেয়নি দল। বুধবার সভায় নুসরাত নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। 2019 সালে জেতা সাংসদ হাজী নুরুলকে এবার ফের বসিরহাটে প্রার্থী করেছেন তৃণমূল। নুরুল এখন হাড়োয়ার বিধায়ক। সন্দেশখালীর ঘটনার পর বসিরহাট লোকসভা নিয়ে যখন বিবিধ ব্যাখ্যা চলছে রাজনৈতিক মহলে, তখন অভিষেক জেতাহারা প্রসঙ্গ না গিয়ে সরাসরি ব্যবধান বেঁধে দিতে চাইলেন। বুধবারের সভা থেকে 7 দফা ভোট নিয়ে তোপ দেখেছেন অভিষেক। তার কথা, 2021 সালে 8 দফায় ভোট করেছিল, তখন বলেছিল কোভিডের জন্য এত দফায় ভোট করতে হচ্ছে। এবার অজুহাতটা কি? বাংলা শাসক দল দাবি করেছিল এক দফায় ভোট করা হোক। সেই মর্মে জাতীয় নির্বাচন কমিশনের স্মারকলিপিও দিয়েছিল তৃণমূল। অভিষেক প্রশ্ন তুলেছেন, কেরল, তামিলনাড়ুর মতো রাজ্যে কম দফায় ভোট হলে বাংলায় এত দফায় ভোট কেন? যদিও বাংলার পাশাপাশি বিহার এবং উত্তরপ্রদেশেও 7 দফাতেই ভোট হচ্ছে। বুধবার সভা থেকে অভিষেক এও বলেন, আগের বার 8 দফায় ভোট করেছিল, গোহারা হেরেছিল, এবার আমরা সেই গোহারা হারাবো।